ওই এই বাচ্চাটি নিয়ে মিছা কথা শিখাইতেছো? হ্যাঁ, স্কুলে যায় মিছা কথা কইবো? আর খাওয়ানোর কথা কইলে এমন করে উঠো কেন? বাচ্চারা খাইবো না তো কি করবো? সকালে স্কুলে যাওয়ানোর সময় কি খায়? একটু মুড়ি আর একটু গুড় খেয়ে যায়। তো সারাটা দিন স্কুলে থাকে, তাকে খিদা লাগে না? হ্যাঁ, আবার শিখায় দাও বন্ধুর থেকে লইয়া খাইতো, ফকিন্নির ঘরে ফকিন্নি।
তুই এমন ভাবে কথা কইতেছস মনে হইতেছে যে আমি ব্যাংক খুলে বসছি। হ্যাঁ, আমি কি ব্যাংক? খালি চাইবো আর দিয়াম দিয়াম। এত কাম কাম করে করে তিন বেলা তোদেরকে আমি খাওয়াই না? হ্যাঁ, খাওয়াই তো বড় করছি।
হ, মানুষেরা এইভাবেই বাচ্চা পালে, আর জাগো খাওয়ানোর মরদ নাই তারা একটা বাচ্চা লয়, দুইটা বাচ্চা লয়, আমনের মতো এক হালি লয় না।
শোন, বাচ্চা কি চাইলেই মানুষ নিতে পারে? হ্যাঁ, বাচ্চা হইলে আল্লাহর দান, এটা আল্লাহর তরফ থেকে আসে, চাইলেই তো দিন পারে না। অনেক কোটিপতি আছে বাচ্চা হয় না, এরা কেরা বাচ্চা নেয় না? হ্যাঁ,
এই আপনি আমার নীতি কথা শুনাইবেন না, আইসে নীতি কথা শুনাইতে বাদাইমার মতো সারাদিন চলাচল করে, আবার আমারে নীতি কথা শুনায়। এই যে কিস্তির ভাই দিয়ে আইয়া বয়ে রইছে, হে তো প্রত্যেকদিন সকালে আসে, আপনারে কি প্রত্যেকদিন পায়? প্রত্যেকদিন পায় না। প্রত্যেকদিন কথাটি কারে শুনাইতে হয়? আমারে শুনতে হয়। আপনি তো একদিন একদিন থাকলে 10 দিন থাকেন না ঘরে। এই যে দুনিয়া যা দেনাদানি করে আইছেন, এই টাকা কার কাছে খুঁজে? আমার কাছে খুঁজে। আমি মানুষের কৈফিয়ত দিতে দিতে হন আমার কিন্তু জবান বন্ধ হয়ে যাইতেছে, আমার কিন্তু আর সহ্য হইতেছে না, বুঝছেন? আমার আর ভাল লাগে না, ঘরে কোনো বাজার সদা কিচ্ছু নাই, আমি আর আজকে রান্না করতে পারুম না, কিন্তু এই বাচ্চারা তারা না খাওয়া রাখতে পারুম না। সুজি নাই, যান এখন যায় সুজি নিয়ে আসেন, আনলে তারপরে বাচ্চারা আমি খাওয়ামু।
শোন, তোর এত ত্যাগ তো যদি লাগে আমার তো কিছু করার নাই। আর কিস্তির স্যার, এটা হইলো ওনার ডিউটি, উনি সকালে একবার আমার বাসায় এসে হাজিরা দিব। তুই তো জানোস আমার হাতের অবস্থা খারাপ, আমি এখন সুজি আনতে পারবো না। এক কাজ কর, ওই যে বাসায় আটা আছে না, এটা তোকে সিনিয়র একটু গুড় মিশাইয়া লুতা বানায় খাওয়াই দি আজকে।
হ্যাঁ, প্রত্যেকদিন খালি আপনার এটাই শুনতাম। হ্যাঁ, আমার আর ভাল লাগে না, বুঝছেন? আমার বাপ মা চৌধুরী বংশ থেকে বিয়া দিছিল, মাইয়াটা একটু ভালো থাকবো, আর আইয়া আমরা ফকিন্নির কলায় আমি পড়ছি। হ্যাঁ, প্রত্যেকদিন খানা লইয়া টেনশন, বাচ্চা লইয়া টেনশন, এই লইয়া টেনশন, হে লইয়া টেনশন, আমার আর ভাল লাগে না। তাই
জায়গা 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 জায়গা, ভাল লাগে না এইসব পোলাপান, আর ভাল লাগে না। এত কইরে এত খাওয়াইয়াও যদি আজকে আমার কথা শোনা লাগে তাহলে হইব? বাপ ছিল চৌধুরী, এই মান সম্মানটাও মিনিমাম রাখতি না তোরা।
হ্যাঁ, জামুগা জামুগাই, আপনি জমি বিক্রি করেন, এই বিক্রি করেন, হে বিক্রি করেন, আমারে বিক্রি করেন না, আমারও বিক্রি করে দেন, বাচ্চা দিনেরও বিক্রি করে দেন, তাও আপনি বয়ে বয়ে খেন। আর ভাল লাগে না, আমি থাকবো না এই সংসারও।
তোরা থাকতে কইছে কাটা? হ্যাঁ, এই পোলাপান দিয়ে লয়ে যা।
যান আপনি, আপনার যেখানে খুশি যান।
মনে রাজরানী রাজরানী আইছে। হ্যাঁ, তা বিয়ে বইতি বড় লোকের কাছে, আমার কাছে আইছস কে রে? ও চৌধুরী বাড়ির পোলা পাইয়া একবারে গলার মধ্যে ঢুকিয়ে পড়ছিলি, এখন বাপের আলাপ করস। তিন বেলা ভাত তো খাওয়াই। এই যা স্কুলে যা, এই করে যা বাপ, যা স্কুলে যা, খিদে লাগলে পানি খাইবি।
ভাই
বুঝেন নাই ব্যাপারটা? হ্যাঁ,
ভাই গো ভাই, জীবনে আমি হাজার হাজার সিনেমা দেখছি ভাই, টাকা খরচ করে টিকিট কাইটা হলে গিয়া ভাই, কিন্তু জীবনে এই প্রথমবার এরকম একটা দৃশ্য এই দুই চোখ দিয়ে দেখলাম ভাই। আপনি তো ভাই কঠিন প্যারার মধ্যে আছেন ভাই, তার মধ্যে আমি আরেক প্যারা, আপনার কিস্তি চাপ দিতে আইছি ভাই। যান আজকে কিস্তি মাপ, অফিসে দুটো কথা শুনবো তো আপনার লেগে শুনলাম ভাই, এক ভাই আরেক ভাই লেগে করলো, কিস্তি কালকে নিব,
কিস্তির লেগে সওয়াল লাইন না যে এমনি মাথা গরম দেয়। জান গা
কালকে কিস্তিটা দিয়ে
যান। আরে পুরুষ মানুষ টেনশন না নিলে পুরুষ মানুষ হয়। এই মন আমার
আরে জয়নাল ভাই, কেমন আছেন?
আছে তো ভালো, কিন্তু তোমার দেখে না আর একটু বেশি ভালো লাগতেছে।
আমার কাছে তো আপনার জন্য একটা সুসংবাদ আছে।
কি সুসংবাদ আমার জন্য? তাড়াতাড়ি কও না।
আমার তো চাকরি হয়েছে ক্রিকেট বোর্ডে।
তোমার ক্রিকেট বোর্ডে চাকরি হয়েছে, এত তো সুসংবাদের কিছু নাই। তো যদি তোমার পরিবার পরিকল্পনা চাকরি হইতো তাহলে আমি খুশি হইতাম। কেন জানো? তুমি আমার আরো কিছু টিপস দিতে পারতা, আমি নতুন নতুন কিছু প্ল্যান করতে পারতাম প্রোডাকশনের।
আরে শুনেন, ক্রিকেট বোর্ডে যে চাকরি হয়েছে না, এটা আপনার জন্য সুসংবাদ। একটা ক্রিকেট টিমে কজন প্লেয়ার লাগে?
11 জন আরো 2-3 জন থাকে আর সাইড বেঞ্চে।
হ্যাঁ, এই যে দেখেন, আপনি যে আপনার প্রোডাকশন দেওয়া শুরু করছেন, কয়দিন পর একটা ক্রিকেট টিম আপনার ঘরেই থাকবো। তখন আমি কি করবো জানেন? আপনার বাচ্চা পোলাপিন করে সবাই আমার টিমে ঢুকাই দিব।
আরে বাচ্চা যেটা কইতেছো না, এটা আল্লাহ তকদির, তকদির। এই যে তুমি দেখো অনেক বড় বড় ব্যক্তি আছে, একটাও বাচ্চা হয় না। তারা কি করে? ইন্ডিয়াতে যায়, চীনে যায়, জাপানে যায়, সিঙ্গাপুর যায়, একটাও প্রোডাকশন দিতে পারে না। আল্লাহ এটা আমারে দিছে, এটা তুমি পজিটিভ ভাবে নাও।
অবশ্যই আল্লাহর ইচ্ছা, এ লিগে কি জনসংখ্যা সব আপনার ঘরেই থাকবো? বাংলাদেশের জনসংখ্যা তো একা আপনিই বাড়াই দিবেন যে এমনি প্রোডাকশন দেওয়া শুরু করছেন।
তো তুমি যদি চাও তাহলে কিন্তু আরেকটা প্রোডাকশন হাউস আমি বাড়াইতে পারি।
এ হ্যাঁ স্যার, বললাম না আমার না আপনার দ্বিতীয় বউ হওয়ার কোনো ইচ্ছা নেই গা। আমি কি পাগল নাকি যে আপনার বউয়ের মতন কপাল করবো? শুনেন, যেটা আছে না ওটা নিয়েই থাকেন। আপনার বউয়ের মতন না অন্য সব মেয়েরা এত বোকা না যে আপনার লগে সংসার করবো। বেচারা বউ একটা প্রত্যেক বছর একটা করে কোলের মধ্যে ধরায় দেন, আর আমার দিকে যেহেতু নজর দিচ্ছেন না, এটা অন্যদিকে ঘুরায় নেন। আমি আপনার বউয়ের মতন এত বোকা না যে আপনার ফোন দিতে পা দিব।
আরে ভাই, এক সময় তো আমরা চৌধুরী ছিলাম, মানুষ আমাদের বাসায় কামলা দিত। এখন দিনকাল খারাপ, আমরাই মানুষের বাসায় কামলা দেওয়া লাগে, এই অবস্থা। কিন্তু দিন আর কিন্তু এরকম থাকবো না, একটা সময় ঠিক হয়ে যাইবো। চিন্তা করে দেখো, প্রস্তাব কিন্তু খারাপ না, তুমি চাইলে আমার বউ হয়ে যেতে পারো।
এত ভাবার কিচ্ছু নাই গা, কইলাম না আমার আরেকটা প্রোডাকশন হাউস খোলার কোনো ইচ্ছা নাই গা। যে বউ আছে না ওরে দিয়ে যা করার করেন, একটা আগে সামলান।
এ শুনো না, আরে চাকরিটাও পাইলো, যদি প্রেমটা করতে পারতাম তা তো আর কিচ্ছু লাগতো না, বসে বসে খাইতে পারতাম। যাক দি, হাল ছাড়ি নাই তো, আমি তো হাল ছাড়ার মানুষ না।
বৌমা, তোমার দেখলে না আমার অনেক কষ্ট হয় জানো। এই যে তুমি এত কষ্ট করো, এত সুন্দর একটা মাইয়া, দেখতে শুনতে কোনো দিকটা খারাপ না, অথচ কে এমন একটা বাদাইমার গলায় পড়লা। এই কষ্ট করতে করতে নিজের জীবনটাই শেষ।
কি করুম চাচি, কপালে নিয়ে আইছি বাদাইম্মা সংসার করুম, এখন কপালের লেখা তো আর বদলাইতে পারুম না।
দেহ বৌমা, কপালের দোষ দিও না তো, তুমি দেখতে শুনতে কোনো দিকটা কম না, তুমি ইচ্ছা করলে কপালটা বদলাইতে পারো। তোমার জায়গায় যদি আমি হইতাম না, ওরে কবে লাথি মেরে থুয়ে যাইতাম গা, আবার সংসার করতাম।
আমিও তো চাইলে লাথি মেরে চলে যেতে পারতাম, কিন্তু আমি যদি লাথি মেরে চলে যাই তাহলে আমার যে চারটা সন্তান তাগো কি হইব? মা ছাড়া তো সন্তানটি অমানুষ হইব।
আচ্ছা বৌমা, তোমার ভালো লেগে কইলাম, এখন তুমি কি করবা তুমি বোঝো। আচ্ছা আমি যাই, আমার বাড়িতে মেলা কাম পড়ে রইছে।
ঠিক আছে।
কি গো ভাবি, কাম করতেছেন?
হ, এই কাম ছাড়া আর কি আছে, সারাদিন তো কামই করি।
ও তো আপনার বাচ্চা কাচ্চা কই? দিনকাল কেমন যায় আপনার?
আমার আর দিনকাল ওরা মানে ভিতরে পড়তেছে।
যাক শুনে ভাল লাগলো আপনার পোলা মায়া পড়তেছে, যদি বাপের মতন না হয় এটা মানুষের মতন মানুষ হয়। দেখেন ভাবি, গ্রামের মানুষজন তো আপনাকে নিয়ে কম কথা কয় না, সবই শুনি আর নিজের চোখে তো দেখি, কিন্তু কি আর করবো কন, আপনার জন্য মায়াও লাগে, কিন্তু আপনার গো পারিবারিক বিষয়, সেই বিষয় তো আমগো নাক গলানো মানায় না। কিন্তু একটা বিষয় নিয়ে আপনার কিছু কথা বলতে চাই, যদি কিছু মনে না করেন।
আরে না না, কি মনে করুম ক?
আসলে আপনার জামাইরে নিয়ে বলতে চাইতেছিলাম, সে এতদিন আপনার সাথে যা করছে না করছে তা না হয় আপনি মাইনা নিছেন, কিন্তু এখন তো সে আরেক জায়গায় মুখ মারতাছে। দেখেন ভাবি, আমি কিন্তু নিজের থেকে কিছু বলতাছি না, সেই আইছিল আমার কাছে, আইসা আমার বিয়ের প্রস্তাব দেয়। আমি তো ভালো মাইয়া তাই না করে দিছি, কিন্তু আমার মতন কয়জন বলেন? আর কোন মাইয়ারে ফাঁসিয়ে কখন বিয়ে করে আইন না আপনার সংসারে উঠায় দেয় কে জানে। দেখেন ভাবি, আমি আপনার ভালো চাই আপনার কথাটা বলছি, এখন আপনি দেখেন আপনার সংসার কেমনে বাঁচাইবেন। আর একটা সতীন এসে পড়লে তো আপনার সংসারটাও যাব, কপালটাও পুড়ব। আমি যাই এখন।
পরে রাজকুমার আইসা তার সলমানি তরল দিয়া রাক্ষসটারে মাইরা রাজকন্যারে উদ্ধার কইরা নিয়ে গেল। পরে কি হলো জানোস? তারা বিয়ে কইরা সুখে শান্তিতে সংসার করা শুরু করলো। কি হইলো বুঝছস তোর আমি কি কইছি?
দাদি, আমগো অনেক খিদা লাগছে, কিছু খাইতে দাও না।
দেখো না কি সুন্দর করে কয়, কিছু খাইতে দাও না, আমার এনে কোনো খাওয়ান টাওয়ান নাই, বাড়ি যা, বাড়ি যা খাগা।
দাদি, তুমি না ওই দিন মুড়ি বাজলা, মুড়ি দাও না খাই।
কি কইলি? মুড়ি দিমু? ও তোর ডাইকাই না গল্প শোনানটা আমার ভুল হইছে। ওই যে মুড়ি বাচ্ছিলাম, এ মুড়ি তোর লেগা বাজি নাই, আমার মাইয়ার লেগা বাচ্ছি। আমার মাইয়া আইব শহর থেকে, শহরে লে যাইব। হ্যাঁ করে বাবা বলে আমি গল্প শোনাইতে আনছি, হেরন খাইতে দাও। এই এত কথা কস না, কোনো খাওয়ান নাই, যা বাড়ি যা, যা।
দাদি, তুমি না অনেক পচা।
ভালো হইছে আমি পচা, আমি তো তুই আমার পচা কইছিস না, আমি আর তোর গল্প শোনাবো না। ভালোর ভালো আমি গল্প শোনাতে তোকে ডাইকা নিয়ে এলাম, আর ওনা আমার উল্টা পচা কইতেছিস। যা তোরা বাড়ি যা, যা কইছি। কালকা আবার আহিস, কালকা গল্প শোনাবো, যা।
পোলাপান্ডিরা বাসার মধ্যে রাইখা কই গেছে আজকে? আয় দেখ আজকে তোর আমি মজাটা দেখাই না, কিচ্ছু কই না দেখা তোরে। আয় আজকে। কই গেছিলি তুই?
ওই যে রত্নাগর বাড়িতে গেছিলাম।
রত্নার বাড়িতে গেছিলি না? হ্যাঁ, তুই রাতের বেলা পাড়া বেড়াস করে?
এ আমি পাড়া বেড়াই নেই, আমি গেছি সিরিয়াল দেখতে।
ঘরের বউ এই চারটা বাচ্চা রাইখা কেউ কি টিভি দেখতে যায়?
কে টিভি মানুষের বাসা দেখবো তো কার বাসা দেখবো? আমার ঘরে কি টিভি আছে?
তোর টিভি দেখার দরকার, তোর যদি এত টিভি দেখার মন চায় না তুই আমারে দেখ, বুঝছস? আমারে দেখ, আমারে দেখলি তোর টিভি দেখা হয়ে যাইব।
আমার কি কোনো বিনোদন লাগে না? হ্যাঁ, সারাদিন এই ঘরটা দুনিয়ার কাম করি, বা ফলা পাইন পালি, রান্না বান্না করি, ঘর দুয়ার পরিষ্কার করি, সবকিছু করি। আপনার গরু আছে, গরু পালি, সব। এরপর আমার কাজ আপনি চোখে দেখেন না। আপনি কি করেন? আপনি তো সারাদিন এই দোকান এই দোকান এই দোকান এই দোকান, কোন দিকে বাকি করা যাবে, কোন দিকে দাঁড় করা যাবে, সারাদিন খালি ওই চিন্তায় থাকেন।
তুই এমন ভাবে কথা বলতেছস মনে হয় তোদেরকে কোনোদিন খাওয়াই নাই। হ্যাঁ, এই যে পোলা পান্ডি তোদেরকে কি না খাওয়াই রাখছি? তিন বেলা ভাত তো ঠিকই মুখের মধ্যে দিচ্ছি আমি।
এটির খাওয়ান কয়, একটা পুষ্টিকর খাবার আপনি খাওয়ান। এই যে চারটা বাচ্চা বড় হইতাছে, উঠতি বয়স, অগরে যে পুষ্টিকর খাওয়ানো লাগে, আপনি খাওয়ান? খাওয়ান না। 7 দিনে এক টুকরা মাংস আমার বাচ্চারা চোখে দেখেন, আবার কত বড় বড় কথা কন।
তোর একটা কথা কই, গরিব মানুষের না এত মাংস খাওয়া লাগে না। গরিব মানুষের হচ্ছে মুসুর ডাল হচ্ছে মাংস, বুঝছস? এটাই প্রোটিন, এটা মাংস মনে করে প্রতিবেলায় খা।
কাম কাজ তো কিছু নাই, বাদেম্মার মতো খালি টোটো কোম্পানি ম্যানেজার হয়ে আপনি ঘুরেন। হ্যাঁ, কাম কাজ তো কোনো কিছু করেনি না, আর আবার বড় বড় কথা কন। ঠিক আছে, আপনি আমার একটা টিভি কিনা দেন, তাহলে আমি ঘরে বয়ে বয়ে টিভি দেখবো, তাহলে তার মানুষ বাসায় কাম।
একবারে কথা বলবি না, একবারে ফাটাই ফেলবি এখন কথা বললে।
তোর কথা বললে না এখনই তোর আমি পিটাবো কই দিলাম।
চাই সাহস থাকলে মারেন আমারে, মারেন,
তো মারবো এখন, তোর মাইরে লাত্তি দেওয়ার থেকে বের করে দিব।
দেন বাইর করে দেন। সেই ব্যবস্থাই তো করতেছেন। হ্যাঁ, কি ব্যবস্থা করতেছেন আমি জানি না, আমারে তো বাইর করার ব্যবস্থাই করতেছেন। সতীন আনতে চাইতেছেন ঘরের মধ্যে, যাইয়া বউ খুঁজতেছেন। আপনি কাজলিরে কি কইছেন? মনে করছেন এটি ধামাচাপা থাকবো, আমার কান পর্যন্ত যাইবো না? হ্যাঁ, কাজলিরে বিয়া করতেছেন আপনি?
আসলে হয়েছে কি, ওই কাজলি তো ধর আমরা এলাকার ছোট বোনই তো, ও ভালো মন্দ খোঁজ খবরের জন্য আমার জিজ্ঞেস করছিল, আমি একটু কথাবার্তা বলছি আর কি, এটা এমন তো কিছু না।
হ, এইটাই তো লজ্জার ব্যাপার। এলাকার ছোট বোন ছোট বোনের মতো দেখবেন, আপনি তো তারে বউ বানানোর চিন্তা ভাবনা করতেছেন, লজ্জা লাগে না? যারে ছোটবেলা থেকে আপনি বোন মনে করে আসছেন তারে বউ বানাইতে, আর ঘরে একটা বউ আছে, চারটা বাচ্চা আছে, আপনার আর জীবনে কি লাগে? আপনার আরেকটা বউ কেন লাগে?
যা খিদা লাগছে, খাওয়ার লাগে গেল।
খালি খাওন আর খাওন, আপনার খাওন আপনি খান, আমি পারুম না আপনারা খানা। জানো এই কাজলিরে কনাই আপনারা কাক খানা বাইরে দিতে।
ও যা না, যা ক্ষুধা লাগছে যা।
সারাটা জীবন এই সংসারটা লেগে করছি,
আরে
অনে যা আরেকটা বিয়া করতে বেটা।
আচ্ছা শোন, যা রাখ, আচ্ছা রাগ করিস না, যা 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 দুলা, যা যা দুলা ভাত লাগে।
আমি পারুম না, আপনার খানা আপনি নিয়ে খান।
বউ হইছে রান্না বান্না?
হ্যাঁ হয়েছে,
কি রান্না করছিস?
ওই আলু ভাজি করছি আর তোমার পছন্দের গুড়া মাছের চচ্চড়ি করছি।
ভালোই করছস। মানে আসলে হয়েছে কি, ওই যে বাজারের মোড়ে রহিজ আছে না, টিয়া পাখি দিয়ে যে ভাগ্য পরীক্ষা করে, আমার তোর ভাগ্যে কোনো কিছু নাই। আমি ওর কাছে গেছিলাম, যাওয়ার পর রহিজ কইলাম, রহিজ দেখ তো আমার হাতটা কি। তখন টিয়া পাখি টুপ করে একটা কাগজ নিল, কাগজ খুললে দেখি যে আমার ভাগ্য নাকি অনেক বড়, আর আমি যে চৌধুরী বংশ এটা কয়ে দিছি। আমি ভাবলাম কিরে, আমি চৌধুরী বংশ এটা কিভাবে জানে? পরে আমারে বলতেছে যে আপনার সন্তান কয়টা? পরে আমি হাতে গুইন্না কইলাম যে সন্তান 4টা। কই এই জন্যই আপনারা জীবনে আজকে এই সমস্যা। পরে বললাম কি? কয় 4 সন্তান আপনার কপালে যতদিন থাকবে ততদিন আপনার কপালে কিচ্ছু হইব না। আমি কইছি কি করতে হইব, সন্তান তো আর আমি মারতে পারুম না, আপনি আরেকটা সন্তান নেন, 5 নম্বর সন্তান যখন আপনার ঘরে আসবে আপনার জীবনে সুখ আসবে। তো আমি ঠিক কইছি বউ, চল আরেকটা ট্রাই করি, ট্রাই করতে তো সমস্যা নাই।
গোলামের ঘরে গোলাম, তুই আইছিস, তুই আইছস আবার 5 নাম্বার বাচ্চা লেগে তোরে আমি আজকে।
না না সত্যি সত্যি সত্যি। আরে ফকিন্নি জি, তুই আমারে দৌড়াস না? হ্যাঁ, চৌধুরী বাড়ির বউ করে তোরে আনছি, দেখ আজকে আমি কি করি। বাচ্চা না, দেখ বাচ্চা কিভাবে নিতে হয়। কাকা কাকা,
কি হয়েছে?
কাকা কই?
আমরা বাড়িতে নাই।
আসলে কাকারে যে জন্য খুঁজতেছিলাম, থাক দরকার নাই, তুমি যেহেতু আসছো তোমার সাথেই বলে ফেলি, তোমার জন্য ছেলে ঠিক করছি আর কি।
আপনি আমার বিয়ের সংবাদ নিয়ে আসছেন? শুনেন, আমার জন্য ছেলে দেখার জন্য আমার বাপ মা দুজনই জীবিত আছে, আপনার দেখা লাগবে না।
আরে পাগল, ছেলে তোমার পছন্দ, তুমি ছেলেরে চিনো, ছেলে ভদ্র, উচ্চ বংশীয় ছেলে, ভাল লাগবে তোমার।
আমি চিনি। কে ছেলে?
<laughs> আমি পাত্র।
মাথা ঠিক আছে? হ্যাঁ, আপনার না ঘরে বউ আছে, চারটা বাচ্চা আছে, তারপর আপনি আমার বিয়ে করতে চান?
আরে বউ বউয়ের জায়গায় আছে, আমি তোমারে ছোট বউ বানায় রাখবো, রানী বানায় রাখবো, তুমি চৌধুরী বাড়ির বউ হবা, চিন্তা করে দেখছো?
শুনেন, আমি আপনার বিয়ে করব না, আর আপনার ঘরে যে বউ আছে না তাই নিয়ে সংসার করেন। আমার কোনো ইচ্ছা নাই নিজের কপাল পুরানোর আইসে বিয়া করতে।
আরে তোমারও তো আমার ছোটবেলা থেকে ভাল লাগে, তুমি জানো না এটা? হ্যাঁ, একবার আমার ঘরের বউ হয়ে দেখো, তোমার আদর সুহাগে ভালোবাসা একবারে ভরায় দেবো, তুমি খালি রাজি হয়ে যাও। রে বুঝলা না, বুঝলা না।
ওই ওই উঠ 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 উঠ। হ্যাঁ, এই কোন সময় কইছি গোসল করতে যাইতে? ওই দুটো কই? ওই দুটো কই? কথা কস থেকে কোন সময় কইছি গোসল করতে যাইতে? বেলা কি তোকে লাগে বয়ে থাকবো? হ্যাঁ, যা তাড়াতাড়ি গোসল করতে যা, এখন গোসল করতে যা, যা। পোলা পাইন্ডিনের নিয়ে আর পারি না আমি। ওই তুই যা গোসল করতে যা। ওই ওই তোর আমি গোসল করতে পাঠাচ্ছি না? হ্যাঁ, গোসল করতে, এই তোর গোসল করতে দিয়ে কইছি না? কয়টা বাজে? পড়ালেখা নাই, ধন ধন কিচ্ছু নেই। এই বাইরে ছিসকা, বাইরে ছিসকা।